Hey everyone, Assalamu alaikum. This is Khan Shuvo from Hawke's Bay Automobiles Limited. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Mercedes GLS 450 AMG। আমি জানি আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যে শুভ ভাই অথবা Khan shuvo আজকে একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে আসছে। আপনাদের ধারণা অবশ্যই ঠিক আছে, আমি আপনাদেরকে ধারণা আমি ভুল বলবো না। এই গাড়িটি looks like brand new, but সত্যি কথা বলতে এই গাড়িটি 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 10,000 মাইলেজ চলা। কিন্তু আপনি এই গাড়ি দেখে একবারের জন্য মনে হবে না যে এই গাড়ি পূর্বে কখনো কেউ ইউজ করেছে। এত সুন্দর এবং এত ফ্রেশ কন্ডিশনে আছে। যদিও গাড়িটা এখনো পলিশ করা হয়নি, সবে মাত্র শোরুমে উঠানো হয়েছে। যখন পলিশ করব, ওয়াশ করব, আপনারা একদম দেখে মুগ্ধ হয়ে যাবেন। আজকের এই ভিডিওটা আমি বেশি বড় করব না, আমি শুধু আপনাদেরকে এই গাড়ির একটু লুকস দেখাবো আর ডিটেলস কিছু কথা বলবো। আমি শুধু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এটা জানাতে চাই, আমি জানি আপনাদের অনেকের অনেক দিনের স্বপ্ন একটা Mercedes GLS 450-র জন্য, কিন্তু ব্র্যান্ড নিউ এই গাড়ির দাম অনেক হওয়াতে হয়তোবা আপনারা কখনোই এটা নিবেন নিবেন বলেও হয়তোবা অনেকবার হচ্ছে আপনার ডিসিশন চেঞ্জ করেছেন। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই, আপনাদের স্বপ্ন এবং আপনাদের মানে সত্যি হতে খুব শীঘ্র যাচ্ছে। শুধুমাত্র একটা কষ্ট করে আপনার শোরুমে আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ঠিক আছে? দেখুন, এমন কোনো অপশন নাই, এমন কোনো ফিচার নাই, আপনারা যারা এই গাড়িগুলো সম্বন্ধে জানেন, আমার থেকেও ভালো জানেন, তারা জানেন এটা একটা ফুল লোডেড গাড়ি, Mercedes GLS 450 AMG, মাত্র 10,000 মাইলেজ চলছে, ঠিক আছে? 7 সিটের একটা গাড়ি, গাড়িটি 3000 সিসি, সিট পাওয়ার তো আছে, সব কিছু হচ্ছে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ওইটাও এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, ফুল লেদার। গাড়ির ফিচার সম্বন্ধে আমি আগে বলে নিচ্ছি, আমার থেকে আপনারা যারা এই গাড়িগুলো পছন্দ করেন তারা আরো অনেক বেশি জানেন, ঠিক আছে? আমি কেন বলেছি যে আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তার একটা মেইন রিজন হচ্ছে আপনারা জানেন এই গাড়িগুলো একটা ব্র্যান্ড নিউ যদি আপনি কিনতে যান, 2024-এর মডেল কিনতে যান, তাহলে দাম পড়বে হচ্ছে আপনার অলমোস্ট লাইক 4 crore 75 lakh টাকা, 4 কোটি 75 লক্ষ টাকার মতো লাগবে। কিন্তু এই 2022-এর মডেল 23-এ রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র 10,000 মাইলেজ চলছে, মাত্র 10,000 মাইলেজ চলছে। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে আমরা 3.5 কোটি টাকা, 3.5 কোটি টাকা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি। সো আমি মনে করি আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, ব্র্যান্ড নিউ না নিয়ে আপনারা এই গাড়িটি ট্রাই করতে পারেন। আপনারা দেখতে পেয়েছেন আমার হাতে একটি ট্যাব আছে, আমি ছোট্ট একটা ফিচার দেখাই দিচ্ছি। দেখুন, আমি হচ্ছে এই ট্যাবের মাধ্যমে এই গাড়ির লাইটগুলো হচ্ছে আমি কালারগুলো হচ্ছে এমআর লাইটিংটা আমি হচ্ছে চেঞ্জ করব। এখন মেবি আছে হচ্ছে রেড, আমি এটাকে গ্রিন করব। ওয়াও, আমি এটাকে করব হচ্ছে ব্লু। ওয়াও, আমি যদি সিটের কমফোর্টের কথা একটু বলি, আমি এই ট্যাবের মাধ্যমে ছোট্ট এটার মাধ্যমে স্যামসাংয়ের একটা ট্যাব ছোট্ট, এটার মাধ্যমে হচ্ছে আমি সিটের এটাই করতে পারবো। দেখুন, seat comfort, okay okay, wow, এই যে হেড রেস্টের যে এই ব্যাপারটা, এটা আমি নিচের দিকে নামাবো, দেখুন ডাউন করব। সো আমার থেকে আপনারা অনেক নিশ্চয়ই অনেক বেশি জানেন যারা আপনারা এই গাড়িগুলো পছন্দ করেন, ঠিক আছে? সো আমি আপনাদেরকে মানে জাস্ট একটা কথা দেখুন, আমি সানরুফের যে ব্যাপারটা আমি একটু দেখাই দিই। দেখুন ক্লোজ হয়ে যাচ্ছে, আমি আবার একটু ওপেন করি, আবার ওপেন করতেছি। সো আজকের এই ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে গাড়িটি শোরুমে আছে, আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। নতুন একটা গাড়ি যদি দাম পড়ে 4 কোটি 70-75, এই গাড়িটি মাত্র 10,000 মাইলেজ চলছে, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সেটা যদি আপনি 1 কোটি টাকা কমে পেয়ে যান বা আমাদের সাথে কথা বলে, দামটা কিন্তু ফিক্স না, অবশ্যই নেগোশিয়েবল, আমাদের সাথে কথা বলে দামটা যদি আরও কিছু কমে পান তাহলে কেন নয়, কেন নয়? ইভেন সবচাইতে যেটা মজার ব্যাপার, নাম ট্রান্সফার কিন্তু সাথে সাথে পসিবল, সাথে সাথে পসিবল। এবং এই গাড়িগুলোতে কিন্তু লোনের ব্যবস্থা রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু পিছনের স্পেসটা দেখিয়ে দিই, বিশাল, এবং 7 সিট, এটা কিন্তু অ্যাডাল্ট, পিছনে অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। সিটটা কিন্তু এখান থেকে ফোল্ড হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আবার সিটগুলো যদি থার্ড রো যদি একটু উঠিয়ে দিই, সো আপনাদের যাদের একটা Mercedes GLS 450 AMG গাড়ির অনেক দিনের স্বপ্ন, আপনার যাদের শখ, আপনারা যারা এই গাড়িগুলো পছন্দ করেন, আপনাদের সবাইকে ইনভাইট রইল। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে অবশ্যই অবশ্যই ঠান্ডা মাথা ডিসিশন নেবেন। আমি মনে করি আপনাদের যাদের এই গাড়িটা অনেক দিনের স্বপ্ন, আপনাদের জন্য এটা হচ্ছে বেস্ট ডিল হবে। Thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।